অল্প একটু নুন দিয়ে দিলাম। শুধু একটা তেজপাতা ফোড়ন দেব। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ও আর জিরে দিয়েছি, ধনে দিইনি, গোটা জিরে এর সাথে দিয়ে আমি বেটে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে। দিয়ে দিলাম হলুদ। ছোলা সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই আমি এখন নুনের পরিমাণটা একটু কম দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একটু এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, আমি ভিডিও অন করতে ভুলে গেছিলাম। এখানে দিয়ে দিলাম যে ছোলা মশলা, যে সেটা দিয়েছি একটুখানি। ছোলা সেদ্ধ জল একটু দিয়ে এটাকে কষিয়ে দেব। একটু রেড চিলি পাউডার। আমার মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছোলা আর আলু সেদ্ধ। তিন চারটে আলুকে একটু ছোট ছোট যেগুলো আছে সেই আলুগুলোকে একটু এইভাবে খুন্তি দিয়ে, মানে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু ম্যাশ করে দেবো। তাহলে কি হবে, রান্না বেশ ঘন ঘন বেশ ভালো লাগবে দেখতে, একটু মোটা মোটা লাগবে গ্রেভিটা।
আজকে যে আমি ছোলা মশলা যে রান্নাটা করলাম, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর দেখুন খুব সহজেই রান্নাটা তৈরি করলাম, একদমই ঝামেলা হয় না। আপনারা চাইলে মশলা একদম কষিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিতে পারেন, বা আমি যেভাবে করলাম ওইভাবেও আপনারা করে নিতে পারেন। দুটোই সহজ, যেভাবে খুশি করতে পারেন। তো যদি আপনাদের কাছে চানা মশলার যদি না থাকে মশলা, তো মশলা ছোলার যেসব প্যাকেট মশলাগুলো পাওয়া যায় যদি না থাকে তো চিকেন মশলা দিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। বা হয়তো ম্যাগি মশলা একটু দিয়ে দিলেন, আর যদি নাও দেন তাও ভালো লাগবে। তো যাই হোক, আমি এটা করলাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন আমি আলু কয়েকটাকে ভেঙে দিয়েছি। ছোলা মশলা আমার রেডি একদম। গ্যাস বন্ধ করে দিলাম। আর রান্নাটা দেখুন আমার পুরো কমপ্লিট হয়ে গেল। দেখতে তো খুব সুন্দর হয় রান্নাগুলো, আবার কিছু কিছু রান্না হয়তো দেখতে খারাপ হলেও টেস্ট ভালো হয়। আর এটা যেমন দেখতে সুন্দর হয়েছে সেরকম কিন্তু খেতেও খুব টেস্টি হবে, খুব সুস্বাদু হবে। আর এইভাবে ছোলা, অঙ্কুর ছোলা দিয়ে অবশ্যই রান্না করুন, দেখবেন খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে বাচ্চারা খেয়েও নেবে, একটু চটপটা হয় রান্নাটা। তো এই চটপটা রান্না কিন্তু আপনি রুটিতে বা লুচি পরোটার সাথেও খেতে পারবেন, বা কোনো রকম ভাত বা মুড়ি যাই হোক সবার সাথে কিন্তু এই রান্নাটা খাওয়া যাবে। তো আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলবেন না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধা রাধা।